আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহিহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা নাস কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আপনারা শুদ্ধ করে আমার মতো শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সূরা নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরা, কেরাত, দোয়া ইত্যাদি শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলি দেখে শুদ্ধ করে এই নামাজের ছোট সূরাগুলি শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরা নাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. কুল আউযু, আমরা অনেকে এই শব্দটিকে এভাবে পড়ি, কুল আউযু, আউযু পড়ি। এখানে কফকে কাফের উচ্চারণ করে থাকি, এখানে আইনকে হামজার উচ্চারণ করে থাকি, কুল আউযু এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক দেখুন, আমাদের শুদ্ধভাবে উচ্চারণ শিখতে হবে। কফ লাম পেশ কুল, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। তো এই পেশওয়ালা কফটি জজমুলা লামকে একবার ধরবে। কফ লাম পেশ কুল, কুল, কুল। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ। আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আউ আউ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, কুল আউযু বিরাব্বিন বাজের বি, র বা জবর রব, বি রব। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন বা হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই বা হরফের উপরে তাসদিদ থাকার কারণে এই বা হরফটি দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। বাজের বি, র বা জবর রব, বি রব। এই বা আবার তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব, কারণ ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই বা হরফটি জেরওয়ালা বাটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। বি রব্বিন, বি রব্বিন, বি রব্বিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। প্রিয় দর্শক, এখানে দেখুন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বি রব্বিন নাস, বি রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলুন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন। মিম জবর মা, লাম জেরলি, কাফ নুন জের কিন। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হরকতওয়ালা কাপটি জেরওয়ালা কাপটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। মালিকিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। নাস, মালিকিন নাস, নাস ইলাহিন। হামজা হাজির ই, লাম খারা জবর লা, এক আলিফ টান। লামের উপরে খারা জবর আছে, এই কারণে এই লাম হরফকে এক আলিফ টানে পড়ব। ইলা হা নুন জের হিন ওয়াজিব গুন্নাহ। ইলাহিন নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইলাহিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল। মিম নুন জের মিম, এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এ নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিম শিন র জবর শার, র লাম জের রিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খন্নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু। প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের রি, এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা জালটি জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। রি আল্লাযী ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউ ওয়াস, ওয়াও জের we, you was we, scene পেশ সু, ইউ ওয়াস উইসু। প্রিয় দর্শক, আমরা এই শব্দটিকে অনেকে শুদ্ধ করে পড়তে পারি না, ইস ইসু এভাবে পড়ে থাকি, ইস ইসু হবে না, ইউ ওয়াস উইসু। দেখুন আমি বানানটি আবার বলে দিচ্ছি। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, you was, wow জের we, you was we, scene পেশ সু, ইউ ওয়াস উইসু, ইউ ওয়াস উইসু। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ফায়া জের ফি এক আলিফ টান, صاد পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু এক আলিফ টান, ফি সুদু, ফি সুদু, র নুন জের রিন ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, الذي يوسوس في صدور الناس، الذي يوسوس في صدور الناس من الجنة। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, মিনাল জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান, তিন সেকেন্ড পরিমাণ গুনাহ করব। ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ান মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।